Arjun Singh ব্যারাকপুরের দাবাং রাজনীতিক, বাহুবলী রাজনীতিক, তিনি গতকাল তার ঘরে ছিল মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের প্রথম কমান্ডার এবং সেকেন্ড ইন কমান্ড, তাদের ছবি ছিল। তাদের ছবি তিনি নামিয়ে নিলেন দেওয়াল থেকে, টাঙিয়ে দিলেন মোদির ছবি। দিদির ছবি খুলে মোদির ছবি লাগালেন। আসলে কেন? তার বিশ্বাস চেঞ্জ হয়ে গেছে, তাই ছবি চেঞ্জ হবে। তিনি ছিলেন গান্ধীর দলে, অর্থাৎ গান্ধীবাদে বিশ্বাসী দাবি করেন তৃণমূল কংগ্রেস, তাদের দলে ছিলেন। তাই তিনি সেখানে গান্ধী থেকে পাল্টি খেয়ে তিনি এখন গডসের দলে, অর্থাৎ গেরুয়া বিজেপি আরএসএস এর দলে, আরএসএস এর রাজনৈতিক শাখা বিজেপির দলে তিনি যোগদান করতে চলেছেন। ইতিমধ্যে তিনি নাকি দিল্লি রওনা দিয়েছেন। আগামীকাল 15ই মার্চ তিনি নাকি আবার বিজেপির ঝান্ডা ধরবেন, গেরুয়া ঝান্ডায় তিনি ধরবেন সেখানে। এবং তিনি দাবি করেছেন তিনি আবার ব্যারাকপুরে ক্যান্ডিডেট হবেন এবং ব্যারাকপুরের মানুষের তিনি সেবা করবেন। মানুষের সেবা করার কি যে আকাঙ্ক্ষা, মানুষ একেবারে মানুষের জন্য ব্যারাকপুরের প্রায় 15-16 লক্ষ ভোটারের সেবা করার জন্য অর্জুন সিংরা একেবারে প্রতি মুহূর্তে পাল্টুরাম হয়ে বেড়াচ্ছেন। তিনি 2019-এ যখন লোকসভা নির্বাচন আছে তখন তিনি ছিলেন তৃণমূলের এমএলএ, ভাটপাড়ার এমএলএ। কিন্তু তিনি চেয়েছিলেন তৃণমূলের টিকিটে ওই ব্যারাকপুর থেকে এমপি হতে, কিন্তু সেখানে মমতা ব্যানার্জি দীনেশ ত্রিবেদীকে টিকিট দিলেন। তাই তার গোসা হয়ে গেল। শটাং মমতার কালীঘর থেকে বেরিয়ে দিল্লিতে গিয়ে গেরুয়া ঝান্ডা ধরলেন এবং অবশেষে ব্যারাকপুরের প্রার্থী হলেন Arjun Singh বিজেপির 2019-এ। তখন তৃণমূলের যুব নেতা সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে দাবি করেছিলেন, অর্জুন সিংকে 2 লক্ষ ভোটে হারাতে না পারলে আমি রাজনীতি ছেড়ে দেব। না, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি ছাড়েনি। ওখানে ওই বিজেপির টিকিটে অর্জুন সিংই জিতেছিল। কিন্তু অর্জুন সিং কাকে হারিয়ে জিতেছিল? দীনেশ ত্রিবেদী, তৃণমূলের দীনেশ ত্রিবেদীকে। কিন্তু কদিন পরে সেই তৃণমূলের দীনেশ ত্রিবেদী আবার অর্জুন সিং এর দল বিজেপিতে আবার জয়েন করলেন।
অর্থাৎ এই রাজনীতিতে কে কখন গান্ধীর দলে, কে কখন গডসের দলে, বোঝা খুব মুশকিল হয়ে যাচ্ছে। সাধারণ মানুষ ও বড় বেশি বেকায়দায় কিভাবে গ্রহণ করবেন কাকে। কিন্তু সামগ্রিকভাবে আজকের এই যে পাল্টিরামের খেলা চলছে, সেখানে কোনো দল কি বাদ যায়? আজকের মমতা ব্যানার্জি তৃণমূল সুপ্রিমো বলছেন যে অর্জুন সিং তো বিজেপির এমপি ছিল, সেটা তো ছাড়েনি, আসলে তো বিজেপির এমপি এখনো।